দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাতের রাত হচ্ছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, আর মাত্র চার দিন বাকি আছে। আজকে হচ্ছে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ, কালকে হবে এক তারিখ, দুই তারিখ, এই তিন তারিখ মঙ্গলবার দিবাগত রাতই হচ্ছে শবে বরাতের রাত। তো এই রাতে আমরা অনেক আমল করব, অনেক নামাজ পড়ব, অনেক ইবাদত করব, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি জিকির করব। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো আপনারা এই রাতে কিভাবে কবর জিয়ারত করবেন। কারণ আমাদের অনেকের বাবা মা, আত্মীয় স্বজন এই দুনিয়া ত্যাগ করে চলে গেছেন, সে কবরে সে কবরবাসী হয়ে গেছেন। তো আমরা তাদের জন্য কি করব এই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো। অর্থাৎ কিভাবে আপনি কবরে জিয়ারত করবেন, কিভাবে তাদের জন্য দোয়া করবেন, কিভাবে তাদের জন্য দান সৎকার করবেন, এই প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে শবে বরাতের রাতে আপনারা কিভাবে কবর জিয়ারত করবেন এ প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো আমি আবার বলছি, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি তিন তারিখ মঙ্গলবার দিবাগত রাতকে বলা হচ্ছে শবে বরাতের রাত। এ রাতে কিভাবে নামাজ পড়বেন, কিভাবে রোজা রাখবেন, কিভাবে ইবাদত করবেন, আমি কিন্তু আমার আরেকটা ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওটা দেখে নিয়েন। তো আজকে আমরা শিখবো হচ্ছে কিভাবে কবর জিয়ারত করব। দেখুন, যখন আপনি কবর জিয়ারত করতে যাবেন তো অবশ্যই আপনাকে পবিত্র হতে হবে, আপনার শরীর যেন নাপাক না থাকে সেদিকে সতর্ক থাকতে হবে। তো অবশ্যই আপনারা যদি পারেন গোসল করে নেবেন তাহলে ভালো হয়। গোসল করে আপনারা উজু করবেন, উজু করে পাক পবিত্র হয়ে আপনারা কবরে যাবেন। কবরে প্রথমে অবশ্যই সালাম দিবেন। কবরে গিয়ে সালামটা এভাবে দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমার সাথে আপনারা বলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তো আপনারা এই সালামটা প্রথমে দিবেন। তো আমি কি বলছি, আপনারা অবশ্যই গোসল করে নিতে পারেন বা পাক পবিত্র থাকতে হবে আপনাদের, তারপর উজু করতে হবে, উজু করে নেবেন। উজু করে যখন আপনারা কবরের সাথে সাক্ষাৎ করবেন, কবরে যখন আপনি যাবেন, কবর যখন আপনি দেখবেন, তখন আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই সালামটা আপনারা দিবেন। কিভাবে এখন দোয়া করবেন তাদের জন্য আমি সেটা বলছি। আপনারা অবশ্যই এই রাতে অর্থাৎ শবে বরাতের রাতেই আপনারা এই জিয়ারতটা করবেন, কারণ এই শবে বরাতের রাতটা হচ্ছে খুবই ফজিলতপূর্ণ একটা রাত, খুবই বরকতময় একটা রাত। এই রাতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা নিজেই সাত আসমান থেকে প্রথম আসমানে নেমে নেমে আসেন আর বলেন, হে বান্দারা, তোমাদের কি চাওয়ার আছে আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করে দেব।
তো অবশ্যই এ রাতে কিন্তু কবরবাসীরা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করে, মানে আমাদের কাছে চাওয়ার জন্য তারা বসে থাকে যে হে আমার ছেলে, হে আমার নাতি, আমার জন্য দোয়া করো, আমার জন্য এ রাতে দোয়া করো, আল্লাহ তাআলা এ রাতে দোয়া কবুল করেন। এজন্য তারা কিন্তু আমাদের আশায় থাকে, আমাদের দিকে তাকিয়ে থাকে যেন আমরা তাদের জন্য দোয়া করি। তো অবশ্যই আপনারাও চেষ্টা করবেন যেন এই রাতে তাদের জন্য বেশি বেশি দোয়া করতে পারেন। তো অবশ্যই প্রথমে আপনারা কবরে যাবেন, এ রাতেই কবর মানে এশা নামাজ পড়বেন, এশা নামাজটা পড়ে তারপর আপনারা কিছু ইবাদত করবেন, নিজের ইবাদত করবেন, নফল নামাজ পড়বেন, দোয়া করবেন, তারপর কবরবাসীদের জন্য দোয়া করবেন এবং কবর গিয়ে এ রাতে জিয়ারতও করতে পারেন। তো প্রথমে আপনার অবশ্যই পাক পবিত্র হতে হবে, উজু করে নেবেন এবং কবরের পায়ের দিকে দাঁড়াবেন, অর্থাৎ কবর যেভাবে ধরেন এভাবে শোয়ানো, যেভাবে শোয়ানো আছে আপনি অবশ্যই গেলে বুঝতে পারবেন কোন দিকে পা এবং কোন দিকে মাথা। অবশ্যই মাথার দিকে দাঁড়াবেন না, পায়ের দিকে দাঁড়াবেন। যেদিকে পা থাকবে আপনারা সবাই পায়ের দিকে দাঁড়ানোর চেষ্টা করবেন। পায়ের দিকে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে দোয়া করবেন। কোনমুখী হয়ে? কিবলামুখী হয়ে দোয়া করবেন। আমি আবারও বলছি, পায়ের দিকে দাঁড়াবেন এবং কিবলামুখী হয়ে দোয়া করবেন। এবং কবরে ঢোকার সময় আরেকটা দোয়া আছে, সে দোয়াটা আপনার পড়ে নেবেন। দোয়াটা আমার সাথে পড়েন আপনারা, আমি স্ক্রিনে দিয়ে দিব। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমার সাথে আপনারা বলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা আনতুম সালাফুনা। তো এই দোয়াটা পড়বেন। এই দোয়ার অর্থ হচ্ছে, হে কবরবাসী, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ তাআলা আপনাদের এবং আমাদেরকে ক্ষমা করুন। আপনারা আমাদের আগে গিয়েছেন এবং আমরাও আপনাদের এই পথে অন্তর্গামী হচ্ছি। তো এই দোয়াটার এটা হচ্ছে অর্থ। তো অবশ্যই আপনারা এই দোয়াটা পড়বেন। দোয়াটা আমার সাথে আবারও পড়েন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। তো এই দোয়াটা আপনারা পড়বেন। এই দোয়াটা পরে যখন কবরে যাবেন তখন অবশ্যই আপনারা জিয়ারত করবেন। আল্লাহ তাআলার কাছে যখন দুই হাত তুলবেন, দুই হাত তোলার আগে আপনারা সূরা আল ফাতিহা তিনবার পড়বেন, সূরা আল ফাতিহা তিনবার পড়বেন, সূরা আল ইখলাস তিনবার পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, সূরাতুল নাস, সূরাতুল ফালাক, এই সূরাগুলো পড়বেন। যদি আপনি আরও বেশি পারেন তাহলে আপনি সূরাতুল মুলক পড়বেন। আমি আবারও বলছি, সূরাতুল ফাতিহা পড়বেন তিনবার, সূরাতুল ইখলাস পড়বেন তিনবার, আয়াতুল কুরসি পড়বেন। যদি আপনি যদি পড়তে পারেন তাহলে সূরা মুলক পড়বেন, সূরা মুলক পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তো অবশ্যই আপনারা এইভাবে এই আমলগুলো করে তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কিভাবে দোয়া করবেন? যখন আপনার হাত তুলবেন, হাত তুলে আপনারা এভাবে দোয়া করবেন, ইয়া রব্বুল আলামিন, মানে যে ব্যক্তিটা কবর শুয়ে আছেন তার নাম নিয়ে দোয়া করবেন। তো সে আপনার কি সম্পর্কে কি হয় সে সম্পর্কে উল্লেখ করবেন। আমার বাবা, আমার মা, আমার বোন, আমার ভাই, আমার ওয়াইফ, আমার হাজব্যান্ড, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, এরকমভাবে প্রথমে দোয়া করবেন তার জন্য। তারপর কবরবাসীতে যতগুলা মানুষ আছেন সবার জন্য দোয়া করবেন, তাদের আযাব যেন না হয় এই বিষয়ে দোয়া করবেন, তাদের কবরকে যেন আল্লাহ ফুলের বিছানা করে দেন, সমস্ত গুনাহ যেন মাফ করে দেন, এইভাবে তাদের জন্য দোয়া করবেন। আপনার যা খুশি তাই আল্লাহ তাআলার কাছে তখন দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন, ইস্তেগফার পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে আপনার সে কবরবাসীর আযাব মাফ করে দিবেন। তো এখন আমরা জানব যে কবরের মধ্যে কি কি বর্জনীয়, কি কি করা যাবে না। কবরের মধ্যে গিয়ে হাঁটাহাঁটি করা যাবে না, এক জায়গায় বসে থাকা যাবে না, বেশি বেশি হাঁটাহাঁটি করবেন না, এদিক সেদিক হাঁটাহাঁটি করবেন না, বসেও থাকবেন না, এবং কান্নাকাটি করা যাবে না, উচ্চ স্বরে কান্নাকাটি করা যাবে না। আমরা হাউমাউ করে কান্না করে দোয়া করব না, আমরা অবশ্যই চোখের পানি ফেলবো, কিন্তু অন্য কেউ যেন বুঝতে না পারে আপনি কান্না করতেছেন। তো এরকম হাউমাউ করে চিল্লাইয়া উচ্চ স্বরে কান্না করে দোয়া করা যাবে না, সেদিকে আপনারা সতর্ক হবেন, খুব সুন্দরভাবে দোয়া করবেন। জানবো কিভাবে দান সদকা ও আমল পাঠাবো তাদের জন্য, অর্থাৎ যারা কবরে শুয়ে আছেন, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, আপনার দাদা, আপনার দাদি, আপনার নানা, আপনার নানি, আপনার আত্মীয় স্বজন যাই হোক না কেন, তাদেরকে কিন্তু আপনি সওয়াব পাঠাতে পারেন আপনার আমলের মাধ্যমে, যাকে বলে ইসালে সওয়াব। ইসালে সওয়াব মানে হচ্ছে যে আপনি নিজে আমল করবেন, নিজে কোরআন পড়বেন, নিজে নামাজ পড়বেন, নিজে হজ করবেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে আবেদন করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন এই আমলগুলা আল্লাহ তাআলা তাদের কবরে পৌঁছায় দেয়, তাদের আমল নামায় পৌঁছায় দেয়। এটাকে বলে ইসালে সোয়াব। তো আপনারা এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, অর্থাৎ আপনারা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন তাদের জন্য। আপনারা যে কবর শুয়ে আছেন তার নাম নিয়ে এভাবে বলবেন যে আমার বাবার নামে আমি এই সূরা ইয়াসিন পাঠ করছি, আমার বাবার নামে আমি সূরাতুল মুলক পাঠ করছি, আমার বাবার নামে আমি জিকির করছি। তো এরকমভাবে জিকির করবেন, ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তাদের নাম নিয়ে আল্লাহ তাআলার কাছে তারপর দোয়া করবেন যে ইয়া রব্বুল আলামিন, আমি যতটুকু আমল করেছি, যতটুকু কোরআন পড়েছি, এর সওয়াবগুলো আপনি তার কবরে বা আমার বাবার কবরে বা আমার মায়ের কবরে, আমার বোনের কবরে, আমার ভাইয়ের কবরে পৌঁছায় দিন। তো এভাবে আপনারা দোয়া করবেন এবং তাদের কবরে আমল পাঠাবেন। এটাকে বলে ইসালে সোয়াব, অর্থাৎ নিজে আমল করে অন্যের জন্য কিভাবে সে আমলটা পাঠাবেন। এভাবে আপনারা আমল পাঠাতে পারেন। বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন, তাদের হয়ে আপনি নিজে আল্লাহ তাআলার কাছে তওবা করবেন যে ইয়া রব্বুল আলামিন, আমার বাবা অনেক গুনাহগার করেছেন, সে অনেক ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে অনেক গুনাহ কাজ করেছেন, আপনি তার গুনার দিকে না তাকিয়ে আপনার রহমানের দিকে তাকিয়ে, আপনি রহিম, আপনি রহমান, আপনার এই রহিম রহমানের দিকে তাকিয়ে আপনি তাদেরকে মাফ করে দিন। তো এরকমভাবে বেশি বেশি করে দোয়া করবেন, আপনার উসিলায় তাদেরকে মাফও করে দিতে পারে। তো অবশ্যই আপনার দায়িত্ব তাদেরকে এভাবে সোয়াব পাঠানো, এভাবে আমল করা, এভাবে দোয়া করা। আর একটা দোয়া আছে, সেটা হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো এই দোয়াটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন। তো তারপরে আমরা এখন জানবো হচ্ছে তাদের নামে আমরা কিভাবে দান করব, তাদেরকে আমরা কিভাবে তাদের নামে আমরা সদকায়ে জারিয়া দেব। সদকায়ে জারিয়া হচ্ছে এমন একটা সৎকার কাজ করবেন যে কাজটা করার মাধ্যমে কিয়ামত আগ অবধি সওয়াব যাইতেই থাকবে, সওয়াব যাইতেই থাকবে, পৌঁছাইতেই থাকবে। যেমন সদকা জারিয়ার মধ্যে ছোটো ছোটো সদকাগুলো আছে, আপনি এতিমকে খাওয়াবেন, তাদের নামে এতিমকে খাওয়াবেন, গরিবদেরকে খাওয়াবেন, যারা সমাজে অবঞ্চিত, সমাজের মধ্যে যারা খাইতে পারে না, যারা চলতে পারে না, তাদেরকে আপনি একবেলা বা দুই বেলা খাওয়াইলেন, তাদের নাম নিয়ে আল্লাহ তাআলা কিন্তু সওয়াব দিবে। কিন্তু আমরা কি করি, একটা লোক মারা গেলে চল্লিশা বা চল্লিশ দিন পর আমরা যে দাওয়াতের অনুষ্ঠানটা করি, যে বড় অনুষ্ঠান করি, যাকে আমরা চল্লিশা বলি, এইসব করা যাবে না, এইসব কিন্তু ইসলামের মধ্যে নেই, এইসব করা কিন্তু হারাম, এইসব করা যাবে না। আপনি যদি চান, যখন ওই লোকটা মারা যাবে, আপনি যখন খুশি তখন ইতিমদেরকে খাওয়াতে পারেন, যখন খুশি তখন আপনারা যখন এই সমাজের যা গরিব মানুষ আছে তাদেরকে খাওয়াতে পারেন। বড় লোকদেরকে ডেকে এনে খাওয়াবেন, কোনো ফায়দা হবে না। তো এইভাবে আপনারা সদকা জারিয়া কাজ করতে পারেন। সবচাইতে বড় সদকা জারিয়া হচ্ছে তার নামে একটা মসজিদ নির্মাণ করলেন, তার নামে একটা মাদ্রাসা নির্মাণ করলেন। যদি আপনি আপনার বাবার নামে একটা মসজিদ নির্মাণ করেন, এই মসজিদে যত মানুষ নামাজ পড়বে, যত দিন পর্যন্ত এই মসজিদে মানুষ ইবাদত করবে, ততদিন সওয়াবের অংশ কিন্তু আপনার বাবা পাবে। এরকম মাদ্রাসা দান করলেন। এখন আপনার যদি এত সামর্থ্য না হয় তাহলে আপনারা কিছু অংশ দান করবেন। মাদ্রাসা কিছু অংশ দিলেন, ধরেন ফ্যান দিলেন, এই ফ্যানের বাতাস যত মানুষ খাবে, ওই ফ্যানের বাতাস যত মানুষ যত মানুষ এ ফ্যানের বাতাস দিয়ে নামাজ পড়বে, ততই কিন্তু আপনার সওয়াব একটা অংশ পৌঁছে যাবে আপনার বাবার কবরে, আপনার ভাইয়ের কবরে, আপনার মায়ের কবরে। তো এটাকে বলে সদকায়ে জারিয়া। মাদ্রাসা নির্মাণ করে দিতে পারলেও ভালো, মসজিদ নির্মাণ করে দিতে পারলে ভালো, অথবা আপনারা মানুষ চলাফেরা করতে পারতেছে না, একটা খাল অথবা একটা বিল, খাল বিলের এ পাশেও মানুষ থাকে, ওই পাশেও মানুষ থাকে, মানুষের এ খাল বিলে পার হতে অনেক কষ্ট হয়। আপনি এখানে একটা ব্রিজ করে দিলেন, এই ব্রিজের মাধ্যমে মানুষ চলাফেরা করতেছে, এটা একটা সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া কাজগুলো করলে কিন্তু অনেক সওয়াবের কাজ, অনেক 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 সওয়াবের কাজ। তো আপনারা এই কাজগুলো করতে পারেন। তারপরে দেখা গেছে আমাদের সমাজের মধ্যে এমন কিছু জায়গা আছে যেখানে একটা টিউবওয়েল থাকলে সেখান থেকে মানুষ পানি নিয়ে খেতে পারবে। তো আপনি একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিতে পারেন, একটা নলকূপের ব্যবস্থা করে দিতে পারেন, যেখান থেকে মানুষ নিয়ে পানি খেতে পারে। এগুলো কিন্তু সদকায়ে জারিয়া। এগুলো যদি করেন, এই যতদিন মানুষ এরকম এগুলো ব্যবহার করবে ততদিনই কিন্তু আপনি সওয়াব পাবেন। যার নামে করবেন, আপনার বাবা যদি মারা যায় তার নামে করলে সে কিন্তু ততদিনই সওয়াব পাইতে থাকবে, তার আযাব আল্লাহ তাআলা মাফ করতে পারে। তো এই সদকায়ে জারিয়াগুলো আপনারা করতে পারেন। আর অবশ্যই এগুলো মানুষ দেখানোর জন্য করা যাবে না, লোক দেখানোর জন্য করা যাবে না, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্যই করতে হবে। তো আশা করছি আজকের এই ভিডিও দেখে আপনারা এই প্রত্যেকটা বিষয় বুঝতে পারছেন। তো আমি আবারও বলছি, আপনারা কিভাবে কবর জিয়ারত করবেন। প্রথমে কবরে যাবেন, কবরে গিয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সালাম দিয়ে আপনি ওই কবরের পায়ের পাশে দাঁড়াবেন, পায়ের পাশে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তবে দোয়ার আগে সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি পাঠ করবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। এই সব পরে তারপর দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।